আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। Welcome Lutfor Rohman, চায়ের দেশ sreemangal। আমি Lutfor Rohman রাতের লাইভের আড্ডায় আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। বন্ধুরা, চায়ের বাগানের ভিতর দিয়ে বিপজ্জনক পথে শিয়াল বানরের সাথে শেয়ার করে চলতে হয় আমাকে সময়তে ব্যবসায়িক কাজে। সেই লাইভেই যুক্ত হয়ে ধারণা এবং আপনাদেরকে শেয়ার করব। সময়তে আমার জীবনটা অনেক সময় অনেক রিস্ক হয়ে থাকে। দেখতে থাকেন আজকের লাইভ। ঢুকে গেলাম ভাড়াউড়া ব্রিজ সংলগ্ন হয়ে ফিনলে কোম্পানির চায়ের কারখানার এক প্রান্ত দিয়ে। তো welcome, প্রথম সংযুক্ত হয়েছেন আমার এক ভাই, ধন্যবাদ জানাই আপনাকে। শুভরাত্রি, শুভ সন্ধ্যা, শুভ কামনা রইল আপনার প্রতি।
তো অনলাইন প্রিয় ভাই বন্ধুরা, যারা অনলাইনে আছেন, যদি হাতে সময় থাকে চলে আসেন লাইভে, কথা হবে, আড্ডা হবে। Welcome Lutfor Rahman চায়ের দেশ sreemangal। Welcome বন্ধুরা, Lutfor Rohman একশো একচল্লিশ চায়ের দেশ sreemangal, যা বর্তমান নাম পরিবর্তন করে শুধু Lutfor Rohman চায়ের দেশ sreemangal নামেই সবার সামনে হাজির হব। গভীর রাতে চায়ের বাগানের ভিতরে এক প্রান্তে এসে গেলাম।
বন্ধুরা, এখানে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি, লাইভটা মনে করতে পারছি না। তো যাই হোক, নিরিবিলি কোনো স্থানে লাইভটা করার চেষ্টা করব। এটা ভয়ানক জঙ্গল, চায়ের বাগানের রাস্তা, শিয়াল বানরের একটা উৎপাত থেকেই থাকে। তো মোটর বাইকটা যদি চালাতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়ে যাই, সেজন্য সবাইকে আন্তরিকভাবে দুঃখিত। লাইভটা নিরিবিলি স্থানে যে করার চেষ্টা করব। আজকে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে লাইভটি যুক্ত হলেন সবার প্রতি কৃতজ্ঞ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।